সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি কর কমিশনারের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 22 ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে শর্তাবলী এবং যাবতীয় সকল তথ্য সবগুলো কিন্তু দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের শুরু এবং শেষ তারিখ সব কিছু দেওয়া আছে। আসলে আমি সুন্দরভাবে সব কিছু উপস্থাপন করার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর শাখা এক শাখা এর স্মারক নাম্বার এখানে দেওয়া আছে। তারিখ হচ্ছে 23/4/2024 খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশনারের কর অঞ্চল 22 ঢাকা এর অধীনে গ্রেড হচ্ছে 13 হতে গ্রেড 20 পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত নিম্নবর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এখানে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13। আপনাকে এখানে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। তবে এখানে অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন প্রধান সহকারী, এখানে আপনাকে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 18টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানেও আপনাকে কিন্তু কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এখানে আপনাকে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে কিন্তু কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা পর্যন্ত। এখানেও আপনার পদসংখ্যা রয়েছে 20টি। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে কিন্তু কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। 5 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16। এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে 23টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স 6 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী, এখানে আপনাকে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 20,010 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 21টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স এখানে যে সব দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের যে সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স নিচে আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না। আমি মেন মেন টপিকগুলো আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর যে বয়স সীমা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর বয়স হচ্ছে সকল পদের জন্য 1/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন কোঠা প্রাপ্ততা বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ নীতিমালা পরিপত্র অনুসারে হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগীয় কর্মকর্তা কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, এখানে যারা কর্মরত রয়েছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারীর পদের জন্য যারা আবেদন করবেন এবং কর বিভাগে যারা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা কিন্তু 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, নিচে আবেদন সংক্রান্ত আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কিন্তু সেগুলো দেখে নেবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন এখানে 9/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে। সুতরাং এখনও কিন্তু আবেদন শুরু হয়নি, আপনার আবেদন শুরু হবে 9 মে পর্যন্ত এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দেখতে পাচ্ছেন 23/5/2024 খ্রিস্টাব্দ বৈকাল 5 ঘটিকা পর্যন্ত। সুতরাং এখানে 23শে মে পর্যন্ত কিন্তু আবেদন কার্যক্রম চলবে। তো ভিউয়ার্স, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি অবশ্যই জমা দিতে হবে। এখানে পরীক্ষার ফি জমা না দিলে কিন্তু আপনাদের কোনোভাবেই আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই আপনারা সেগুলো নিজ দেখে নেবেন। এখানে ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য যে ফিটি প্রদান করতে হবে 1 থেকে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, এখানে দেখতে পাচ্ছেন 200 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা প্রদান করতে হবে এবং 6 নং ক্রমিকের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ সর্বমোট এখানে দেখতে পাচ্ছেন 112 টাকা আপনাদের অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না পর্যন্ত কোনোভাবে অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা 72 ঘন্টা আবেদনপত্র জমা দিয়ে দিবেন। এখানে আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনারা অবশ্যই ভিডিওটি নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।